আপনি কি জানেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত গুনাহ মাফ করে দেবেন একটি দোয়ার মাধ্যমে, যে দোয়াটি নামাজের পরে পাঠ করতে হয়। এমন একটি দোয়া হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে দোয়াটি কোনো ব্যক্তি যদি পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির সমস্ত গুনাহ মাফ করে দিবেন। নবী বলেন, ওই ব্যক্তির গুনাহ যদি সাগরের ফেনাসম পরিমাণ গুনাহ থাকে, এই গুনাহও আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেন। তবে এই দোয়াটি যখন আমরা পাঠ করব, যখনই পাঠ করা হবে তখন খালিস নিয়তে, তওবার নিয়তে এই দোয়াটি পাঠ করতে হবে। সেই দোয়াটি খুবই সহজ, যা আমরা সবাই জানি। এই দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি যে ব্যক্তি ফরজ নামাজের পর তিনবার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত গুনাহ, অর্থাৎ সাগরের ফেনাসম পরিমাণ যদি গুনাহ থাকে, এই গুনাহও আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবেন। অতএব আমরা সবাই যেন এই দোয়াটি পাঠ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।